এইবার পুরো নিচে। ভিডিওতে মানে আমি সোজা রুটগুলো যেখান থেকে হাঁটা যাচ্ছে সেগুলো ভিডিও করতে পারছি, তাছাড়া তো আর ভিডিও করা সম্ভব নয়। এক হাতে স্টিক, এক হাতে মোবাইল নিয়ে, আর ভিডিওতে হয়তো বোঝা যাচ্ছে না। শুধু রাস্তাটা একবার দেখুন। হ্যাঁ, এটা ভালো রাস্তা, ওই জন্য ভিডিওটা করতে পারছি। আরে দেখুন, এরকম করে সিগন্যাল দেওয়া আছে। যারা যারা এই দেখুন অভ্যাস, একদম নিকৃষ্টতম অভ্যাস পাহাড়কে নোংরা করার। এই যে আরে দারুণ রাস্তা পেয়েছি, এত ভালো রাস্তা তো আমাদের ওখানেও নেই। হ্যাঁ, এই সেই রাস্তা Barati Nala, আমরা যারা সবাই ভিডিওতে দেখে এসেছি, নদীর পাড় দিয়ে আমরা হাঁটবো একদম। नैन भाई, ये जो नदी है इसका नाम थोड़ा बता दो भाई, ये नदी का नाम थोड़ा बता दो।
कुरपन खड, कुरपन खड,
हाँ, कोड़पन खड़, ये कहाँ से आता है?
ये नैन सरोवर से आता है सीधा।
नैन सरोवर से?
हाँ जी,
अरे बाप रे बाप।
श्रीखंड महादेव के चरणों से आता है।
अरे नैन भाई बोलছে महादेव जी की चरणों से आता है ये नदी कोपन खड़। कैसे আমরা দেখেছি না,
इसका नाम कभी नैन गंगा भी बोलते हैं इसको, नैन गंगा, जो नैन सरोवर से आता है।
ও नैन गंगा भी बोलते हैं।
हाँ, नैन गंगा, नैन गंगा।
अच्छा,
ये Barati Nala नहीं, आगे है, Barati Nala आगे है।
আমরা যে ভিডিওতে দেখি না, সেই নিচের দিকে নেমে গিয়ে নদীর পাশ দিয়ে পাশ দিয়ে হাঁটছে, এই মেবি সেই জায়গা বারাটি নালার আগে। একবার খালি চারিদিকটা দেখুন, বাপরে। ভালো রাস্তা যেগুলো হাঁটার মতো সেগুলো দেখাতে পারবো, তাছাড়া যেগুলো নিজেই হাঁটতে পারছি না কি দেখাবো। Har Har Mahadev. দর্শন হবে, দর্শন করে ফিরছে। চলুন, খুব সুন্দর রাস্তা, একটু এগিয়ে যাওয়া যাক। হ্যাঁ, এগিয়ে চলেছি বারাটি নালার দিকে। মুখ ফুক শুকিয়ে গেছে। এটা একটা টেন্ট দেখতে পাচ্ছি, কার টেন্ট কিছু জানি না, রেখে দিয়েছে, থাকতে পারে। আবার চড়াই, সে দেখুন উঠছে।
অবস্থাটা একবার দেখুন।
Har Mahadev.
Har Har Mahadev.
তুমি যাও, পেলে না, চলো চলো চলো।
দেখুন, এটা ভিডিওতে বোঝা যাচ্ছে না কতটা ডেপথ। দেখুন রাস্তা, এখানে ভিডিও করতে হবে। কাহা প্যার ঠিকানা হ্যাঁ করছি। এই হচ্ছে, এটা মোটামুটি ভালো রাস্তা, এটা দিয়ে হাঁটা যায়, হাঁটতে হাঁটতে ভিডিও করা যায়। এটা যদি ভালো রাস্তা হয় তাহলে যেটা ভিডিও করা যাচ্ছে না রাস্তাটার ব্যাপারে একবার চিন্তা করবেন। এটা দিয়ে উঠতে হবে। হ্যাঁ, চড়াই,
ওটো বাবু,
উঠে দাঁড়া, আমরা আসছি। জাস্ট বারাটি নালাতে এলাম। আর এই যে আমরা সবাই জানি বাবাজির আখাড়া, জুনা আখাড়ার বাবাজি, উনি এখানে থাকেন, এখনো দরজা খোলেননি। উনি এখানে বারো মাস লাঙ্গার চালান।
দেখুন একবার। পোষেন ভাই, তো তোর একটু ভিডিও করি, আয় চলো চলো। পোষেন রুক যা, যাচ্ছি, তুই চ। আবার উঠতে হবে, এই রাস্তা ভিডিও করা পসিবল নয়।